তো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে দেখাবো ছোট্ট একটি ইনফরমেশন রয়েছে। আপনারা ড্রাইভিং লাইসেন্স এক্সাম দেওয়ার পর এবং ট্রায়াল কমপ্লিট করার পর আপনারা কিভাবে লার্নার ডাউনলোড করতে পারবেন। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও। তো প্রথমে গুগলে গিয়ে আপনাকে যে ওয়েবসাইট যেতে হবে তা হলো paribahan.gov.in। এই ওয়েবসাইটে আপনাদের চলে আসতে হবে। তো চলে এসে আপনাদের এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনারা যেটা করবেন সেটা হলো driving and learner licence more অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ খুলে যাবে। তারপর এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার স্টেট। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। তারপরে ড্রাইভিং লাইসেন্স সমস্ত কিছু এখানে শো করবে। তো আপনাদের কোনটি প্রয়োজন, এখানে আমার প্রয়োজন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স লার্নার। তো লার্নার অপশানে গিয়ে আপনাকে চলে আসতে হবে প্রিন্ট লার্নার। তো লার্নারে গিয়ে ওখানে প্রসিডে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাপ্লিকেশন নাম্বার অথবা লাইসেন্স নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন। তারপর ক্যাপচাটি দেখে দেখে ফিল করবেন। তো মোবাইল নাম্বার দিয়েও আপনি ডাউনলোড করতে পারেন। সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার রেজিস্টার মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। তারপর এখানে আপনাকে আপনার ওটিপিটি বসিয়ে দিতে হবে। তো আমার ওটিপি ইতিমধ্যে পাঠানো হয়ে গেছে। তো আপনারা ওটিপি পাঠিয়ে একটু ওয়েট করবেন। তারপর একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি আপনি সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার লাইসেন্স নাম্বার সহ আপনার লার্নার আপনার শো করবে। এটা আপনি প্রিন্ট করে রেখে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও ছোট্ট একটি ইনফরমেশন। তো চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো অসুবিধা হয়ে থাকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।